আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি এবং রায়হান দুজনা মিলেই ডুয়েট কণ্ঠে খুবই সুন্দর একটি বিপ্লবী সঙ্গীত গাইলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না, আর যদি নাও ভালো লাগে কিন্তু কমেন্ট করবেন।
অবশ্যই আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমরা আমাদের কমেন্ট বক্সে চাই এবং আপনারা শেয়ার করবেন ভিডিওটি এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যায় না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড়সাওয়ার, যায় না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার। তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির, সেই না দিয়া যে জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হয় রে মুসলমান,
আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
হাতে শাখা মাথায় সিঁদুর হয় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুবে সব সাজে গুজে তুমি সেজেছো হনুমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে,
আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে,
আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে,
কলমের খোঁচাই যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচাই যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই
মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখের গো
মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইড়া গেছে অজানায়, হায়রে উইড়া গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম
কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই।
জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, জেনে রেখো ইসলাম
ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা,
সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা?
যে জাতি তার জীবন দিয়ে কিনে নাই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা? শহীদের সেই রক্ত কি আজ কোন অপমান?
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি?
সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি?
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি? সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি?
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি? ক্ষমতার ঘাতে বদলেছে তবু ভাগ্য যে বদলেনি।
ও বন্ধু বলো,
দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি?
রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না,
ওই আকাশের মাঝেই আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝেই আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে,
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে
আসবে তবে সুখের ঠিকানা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝেই আছে আলোর কণা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝেই আছে আলোর কণা। রক্তে রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝেই আছে আলোর কণা।